পৌষ এলো গো, পৌষ এলো অশ্রু পাথার হিম পাড়াবার পাড়ায়। ওই যে এলো গো কুজ্ঝটিকার ঘোমটা পড়া দিগন্তরে দাঁড়ায়ে। সে এলো আর পাতায় পাতায় হায়, বিদায় ব্যথা যায় গো কেঁদে যায়। অস্তবধূ আহা মলিন চোখে চায়, পথ চাওয়া দীপ সন্ধ্যা তারায় হারায়। ষড়ঋতুর Bangladesh এ এখন শীতকাল। কুয়াশার শুভ্র চাদর গায়ে জড়িয়ে শীত এসেছে বাংলার প্রকৃতি জুড়ে। খেজুর রসের মৌ মৌ গন্ধ আর বাঙালির ঘরে ঘরে পিঠাপুলির উৎসবে ম্লান হয় পাতা ঝরার শব্দ। বাংলাদেশ টেলিভিশনের সকল দর্শক ও শুভানুধ্যায়ীদের জানাই শীত ঋতুতে উষ্ণ শুভেচ্ছা।